আকাশ, তো আমাদের শহীদ মিনার না? শহীদ মিনারে যে আমরা প্রত্যেক বছর বছর ফুল দিই, আরো লোকজন এসে ফুল দেয়। তাই আমরা তো এর ইতিহাসই জানি না, ফুলটা কেন মানুষ দেয়, এই ইতিহাস সম্পর্কে তো জানার দরকার।
অবশ্যই জানার দরকার।
হ্যাঁ? ফুলটা কেন দেয়, আমরা কেন আসি?
অনেক আগে আমি শুনেছিলাম যে ভাষার জন্য মানুষ জীবন দিয়েছিল, কিন্তু কি কারণে জীবন দিয়েছিল এই ইতিহাস আমি জানি না।
আমি তোমাদের কথা অনেকক্ষণ যাবৎ শুনছিলাম, তা তোমরা তো ইতিহাস সম্পর্কে জানো না, তোমাদের জানা খুবই দরকার। আমি তো দাঁড়াই থাকতে পারছি না, মাজায় সমস্যা, তো তোমরা বসো, তোমাদের আমি ইতিহাস শোনাচ্ছি, বসো। তাহলে শোনো, তখন 1952 সাল, বাংলাদেশ ছিল পাকিস্তানের একটি অংশ। সরকার সিদ্ধান্ত নেয় পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে উর্দু। আমাদের এই বাংলার মানুষের ওপর চাপিয়ে দিয়েছিল রাষ্ট্রভাষা উর্দু।
তাহলে তো আমাদের মাতৃভাষা আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হচ্ছিল।
সেই দিন শুরু হয় নতুন এক ইতিহাস। ঢাকার রাজপথে নেমেছিল ছাত্ররা। তারা দাবি জানায় বাংলাকে রাষ্ট্রভাষা করতে হবে, কিন্তু পুলিশ তাদের উপরে গুলি চালায়। আর সেই দিন শহীদ হয় রফিক, শফিক, সালাম, বরকত, আরো অনেক মানুষ। এই ত্যাগ শুধু একটি ইতিহাস নয়, এটি বিশ্বের মাঝে একটি উদাহরণ হয়ে দাঁড়ায়। পরবর্তীতে 21শে ফেব্রুয়ারিকে ইউনেস্কো আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে ঘোষণা দেয়।
তার মানে এই দিনে সারা বিশ্বে মাতৃভাষা দিবস পালন হয়।
একদম তাই। আজ আমরা স্বাধীন দেশের নাগরিক, আমরা বাংলাদেশ পেয়েছি, কিন্তু ভাষা শহীদেরা আমাদের মনে করিয়ে দেয় স্বাধীনতা কখনো সহজে আসে না।
তাহলে আমাদের দায়িত্ব কি শুধু এই শহীদ মিনারে ফুল দেয়া?
না, আমাদের উচিত আমাদের ভাষাকে সম্মান করা আর আমাদের সংস্কৃতিকে ধরে রাখা আর ভাষার সঠিক ব্যবহার করা। আশা করি তোমরা ভাষার গুরুত্ব বুঝতে পেরেছো। বাংলা ভাষা সহজে আসে নাই। বাংলা ভাষা আমাদের রক্ষা করতে হবে, ভাষার সঠিক ব্যবহার করতে হবে এবং আমাদেরকে আমাদের শহীদদের সঠিক মর্যাদা দিতে হবে।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?